Hello hello guys, কি অবস্থা তোমাদের অ্যান্ড কেমন আছো তোমরা? আশা করছি অনেকটা ভালো আছো গাইস। তার আগে তোমাদের কিন্তু একটা জিনিস দেখাতে চাই, তোমরা কি জানো আমাদেরকে ফ্রিতে রিডিম কোড দেওয়া হয়েছে? তোমরা অনেকে জানো ভাই, অনেকে জানতে পেরে গেছো আমাদের রিডিম কোড দেওয়া হয়েছে। দেখো গাইস, আমি ফ্রিতে কিন্তু ওই তিনটা আইটেম কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেছি। তোমরা কিভাবে কি রিডিম করবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম বুঝিয়ে দিব। তো গাইস ভিডিওটা একটু মুহূর্ত করো না, তাই ছোট্ট একটা লাইক আজকের ভিডিওটা এখানে শুরু করা যাক।
If you wanna go, then I'll be so lonely. If you're leaving, baby, let me down slowly. Let me down.
তো গাইস তোমাদের দেখাবার জন্য কিন্তু আমি অন্য একটা আইডি লগ ইন করে ফেলেছি। আমি কিন্তু এখন লগ ইন করে দিচ্ছি, লোডিং খাচ্ছে। এখন কিন্তু টাচ করে কিন্তু আমি লগ ইন করে দিলাম। টাচ করে কিন্তু আমাদের কিন্তু লবিতে পাঠিয়ে দিল। অ্যান্ড লবিতে পাঠিয়ে দেওয়ার পর কিন্তু এখন তোমাদেরকে দেখাচ্ছি কোথা থেকে কি রিডিম করবা তোমরা। তোমরা রিডিম করার প্রথম অপশনে তোমরা এখানে মানে যে আমাদের ইভেন্টগুলো থাকে মানে আমাদের মিশন, সেখানে কিন্তু তোমরা ক্লিক করবে মিশন অপশানে। তারপর এখানে দেখতে পাবা তোমরা নিউজ নামে অপশন, 2 নাম্বার অপশানে ক্লিক করে দিবা। এখানে লেখা রয়েছে রিডিম কোড নাও, এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের একটু লোডিং হবে। আর তোমাদের যদি ডাটা থাকে, মোবাইল ডাটা থাকে, তা সেক্ষেত্রে তোমাদের কিন্তু VPN use করতে হবে। আর আমার সেহেতু আমার ওয়াইফাই, তার জন্য কিন্তু আমাকে VPN use করতে হলো না। আর এই যে তোমরা স্ক্রিনের উপর যে রিডিম কোডটা দেখতে পাচ্ছ, এটাই হলো রিডিম কোড। তোমরা কিন্তু গেরিনার অফিসিয়াল যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু পেয়ে গেছো। আমি কিন্তু তাও এটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। অ্যান্ড গাইস আমরা এখানে ক্লিক করে দেবো। অ্যান্ড ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এটা চলে গেছে, রিকোয়েস্টটা চলে গেছে। সো গাইস এখানে একটা কথা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ আমার মেল বক্সে কিন্তু এখনও গেরিনা কিন্তু দেয়নি। এটা কিন্তু তোমাদের কিন্তু এখন আইডিটা একবার লগ আউট করে আবার লগ ইন করতে হবে। তোমাদের কিন্তু লাইভ প্রুফ দেখাচ্ছি আমি। আমি কিন্তু আইডিটা লগ আউট করে নিয়েছি। এখন আমি কিন্তু আইডিটা টাচ করে কিন্তু একটা লগ ইন করে দেবো। অ্যান্ড আইডিটা কিন্তু লগ ইন হচ্ছে, আমার লোড খাচ্ছে। লোড খাওয়ার সাথে সাথে কিন্তু এখন আমাদের গেরিনা ঠাস করে আইডির ভিতর ঢুকিয়ে দেবে। এখন আইডির ভিতর ঢুকিয়ে দিল। আর দেখতে পাচ্ছি আমাদের মেল বক্সটা জল জল করছে। ও মাই গড গাইস, আমাদের কিন্তু দিয়ে দিয়েছে তিনটা আইটেম একদম ফ্রিতে। তোমরা যদি নিতে চাও অবশ্যই এই রিডিম কোডটা ইউজ করবা। আমি যেভাবে যেভাবে দেখাইছি ওভাবে রিডিম করবা। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। আর গাইস তোমাদের জন্য পরবর্তী কী ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবা। গাইস ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।